এইগুলো ভাঙ্গার পর প্রশাসনের পক্ষ থেকে কোনো আশ্বাস পাইছেন সহযোগিতা? এখন পর্যন্ত প্রশাসন আপনাদেরকে আশ্বস্ত করছে কি যে এইগুলো ভাঙলো কেন, যে আপনি ভয় করেন আপনার কাছে চালিয়ে যান, এরকম বলছে কিছু?
আইসে প্রশাসন সব গ্রুপের তো আইসে, কোনোটা বাকি নাই।
আপনাকে আবার চালু করার জন্য বলছে।
আমার কইছে যে তুমি যেমন চালিয়ে যাইতেছো চালাও, আমরা আছি, সমস্যা নেই।
আচ্ছা, আমার একটা রিকোয়েস্ট, দেখা যায় যে মানুষ ছোট থেকে অনেক বড় হয়, আমরা জানি ভ্রমণ বাধ্যকর, হ্যাঁ,
আমি যেরম আছি এরম থাম, আপনার কথা বুঝছি। আমি এই সাইলা দুইটা চাইছিলাম, আমার এই জীবনের শেষ চাওয়া।
কিন্তু আপনার কিছু।
আমার দুইটা চাওয়া খালি দুইটা বড় হাইলা আর আমার বাপদাদার সম্পদ, এই ছাড়া সংসদ ভবন দিলেও আমি নিব না, টাটকা কথা।
আচ্ছা, আপনাকে আমি যে কথাটা বলি, আপনি অনেক আমাদের অনেকের কারণে আপনি অনেক সময় ক্লান্ত হন।
মিজান ভাই, আপনি এই যে সুবন ভাই প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী হিসাবে আপনার যে পরামর্শ দিছে, আরে ভাই, উনি একই কথা বলছে,
একটু আমরা যারা ইউটিউবার বা ফেসবুকার যারা আছি, আমরা ভিডিও একটু এভাবে বিরক্ত করাও ঠিক না।
একই কথা বলছে।
সারাদিন মানুষ কাজ করে, মানুষ কাজ করে।
ওনারা দুইটার পরে আসবেন আপনারা। আজকে এন না হইলেও 50টার উপরে ক্যামেরা ধরা আছে, দুইটার পরে আসবেন আল্লাহ বাঁচাইলে, মঙ্গলবারে দুইটার পরে।
বলেন আপনি কখন, আপনি 2টার পরে।
আমি দুই দিন বাড়িতে যাব, আজকে রাত 10টা বাজে রওনা হবো, কালকে আমার মামলা কোর্টে উঠবে 9টা বাজে। আমরা ভাই বোন ব্যাকে মিললে হেন থাকবো, আর একদিন বাইর থাকবো, দুই দিন আমি থাকবো না। আল্লাহ বাঁচাইলে মঙ্গলবারে 6টা বাজে আয়া ফাঁক কইরা সবারে খাওয়ামু আমার স্যারে ঘরে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এই দুই দিন কি বন্ধ থাকবে ভাই?
জি ভাই যাবো আমি।
বন্ধ থাকবে।